আজকে আলোচনা করব অনুব্রত মণ্ডল ওরফে কেষ্ট, বীরভূমের তথাকথিত বাঘ, তার যে সাম্প্রতিক কুৎসিত জঘন্য যে গালাগাল, যে হুমকি, যে মাস্তানি সুলভ, গুন্ডামি সুলভ কথাবার্তা, তিনি একজন পুলিশ আধিকারিককে, একটি থানার ওসিকে করেছেন, তাকে নিয়ে সারা বাংলায় প্রতিবাদের ঝড় উঠেছে। আমরা সবাই তার নিন্দা জানিয়েছি। আমি আরও একবার নিন্দা এবং তীব্র ঘৃণা জানাচ্ছি অনুব্রত মণ্ডল ওরফে কেষ্টর এই জঘন্য সমস্ত কথাবার্তা বা এইসব হুমকির কারণে। কিন্তু পাশাপাশি এই অনুব্রত মণ্ডল, আমরা বারে বারে জানি বা শুনেছি, তার নাকি মাথায় অক্সিজেন একটু কম পৌঁছয়। সে একটি রাজনৈতিক দলের দীর্ঘদিনের জেলা সভাপতি ছিল এবং সম্প্রতি তিনি প্রায় 1.5 বছরেরও বেশি সময় দিল্লির তিহার জেলে কাটিয়ে এসছেন। অভিযোগ গরু চুরির, অভিযোগ কয়লা চুরির, অভিযোগ তার বিরুদ্ধে বালি চুরির। তিনি নাকি নানা রকম দুর্নীতিতে জড়িত। এসব কারা বেশি বেশি বলতো? বলতো একটি রাজনৈতিক দল, প্রধান বিরোধী রাজনৈতিক দল পশ্চিমবাংলার, সেটা হচ্ছে ভারতীয় জনতা পার্টি, বিজেপি। এই অনুব্রত মণ্ডল ওরফে কেষ্ট, তার লেখাপড়া বিদ্যে বুদ্ধি কতটুকু, যতদূর জানা যাচ্ছে গুগল ঘেটে ক্লাস 8 পর্যন্ত তার লেখাপড়া। সে প্রথম জীবনে মাছ বিক্রি করত, বাজারে মাছওয়ালা। ফলে সে এই সমস্ত নোংরা কথাবার্তা বলেছে। বাংলার মানুষ ঘৃণা জানাচ্ছে, প্রতিবাদ জানাচ্ছে। এমনকি তৃণমূল কংগ্রেস শাসক দল, যে দলের সঙ্গে তিনি যুক্ত, তারাও প্রতিবাদ জানিয়েছে। অনুব্রত মণ্ডলকে শোকজ করেছে, একেবারে সময়সীমা 4 ঘন্টার মধ্যে ক্ষমা চাওয়ার নির্দেশ দিয়েছে। একেবারে 1 ঘন্টার মধ্যেই লিখিত ক্ষমা প্রার্থনা করেছে অনুব্রত মণ্ডল সেই পুলিশ অফিসারের কাছে লিখিতভাবে। আরও দাবি করা হচ্ছে 72 ঘন্টা কেটে গেল, কেন তাকে অ্যারেস্ট করা হয়নি? কিন্তু সেই অনুব্রত মণ্ডল সম্পর্কে ক্লাস 8 পাস, প্রায় লেখাপড়া না জানা বলতে গেলে, যে ব্যক্তিগত জীবনে একটা সময় মাছওয়ালা ছিল, সে একটি রাজনৈতিক দলের হয়তো জেলা সভাপতি হয়ে গেছিল, কিন্তু তার সম্পর্কে হঠাৎ ভারতীয় জনতা পার্টির যিনি পশ্চিমবঙ্গ প্রদেশ সভাপতি সুকান্ত মজুমদার কি বলছেন সেটা একটুখানি ভেবে দেখি। সুকান্ত মজুমদার তিনি নাকি অধ্যাপক, উচ্চশিক্ষিত মানুষ, তিনি ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গের মতো একটি রাজ্যের সভাপতি এবং তিনি কেন্দ্রীয় একজন মন্ত্রী। তিনি সেই বা তার দল যেই অনুব্রত মণ্ডল ওরফে কেষ্টকে গরুচোর বলতো, যাকে বালিচোর, যাকে কয়লা চোর থেকে আরম্ভ করে সমস্ত খারাপ খারাপ প্রবচনে, প্রবাদ প্রবচনে ভূষিত করত এবং তাকে গালাগাল দিত, তার সম্পর্কে সমস্ত মন্তব্য করত, সেই অনুব্রত অন্য সব পরিচয়, সমস্ত চোর পরিচয় ঘুচে গিয়ে সুকান্ত মজুমদারের কাছে একটি পরিচয় বড় হয়ে উঠেছে, সেই অনুব্রত ওরফে কেষ্ট, হিন্দু অনুব্রত, হিন্দু কেষ্ট মণ্ডল। কি বলছেন সুকান্ত মজুমদার? যে বীরভূমের তৃণমূল কংগ্রেসের রাজনীতিতে অনুব্রত মণ্ডলকে সরিয়ে দিয়ে, হিন্দু অনুব্রত মণ্ডলকে সরিয়ে দিয়ে মুসলমান কাজল শেখকে সামনে আনার চেষ্টা চলছে। অর্থাৎ অনুব্রত মণ্ডল আর গরুচোর নয়, অনুব্রত মণ্ডল তৃণমূলই নয়, অনুব্রত মণ্ডল তৃণমূলের বাঘ নয়, অনুব্রত মণ্ডল আজ কয়লা চোর বা আপনার অন্য কোনো চুরির সঙ্গে তার সম্পর্ক নেই। তার প্রথম এবং প্রধান পরিচয় তিনি হিন্দু অনুব্রত মণ্ডল। আসলে মাঝে মাঝে মনে হয় যারা মেইন স্ট্রিম পলিটিক্স করে তাদের কি নীতি, নৈতিকতা, ন্যায়, সত্য, ভালো মন্দ, এই বিচার বিবেচনা বোধ এগুলো কি সরিয়ে রাখতে হয় নাকি লুপ্ত হয়ে যায়? কোনো রকম বিবেক বিবেচনা পর্যন্ত তাদের থাকে না। আজকের যে অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে বিজেপি প্রতিদিন প্রতিনিয়ত এত বিষোদ্গার করেছে, রিগিং, ছাপ্পা, গুড় বাতাসা, চড়াম চড়াম, কত কি না তার বিরুদ্ধে এই শুভেন্দু অধিকারী, এই সমস্ত সুকান্ত দিলীপ ঘোষদের অভিযোগ ছিল, সেসব অভিযোগ সরিয়ে দিয়ে এখন অনুব্রত মণ্ডল হিন্দু, এই পরিচয়টা বড় হয়ে গেল।
এই সমস্ত রাজনীতির কারবারিদের দেখলে সত্যি করুণা হওয়া উচিত। বাংলার মানুষ যদি না জাগে, এই সমস্ত ভণ্ড রাজনীতির কারবারিদের করে খাওয়ার যে রাজনীতি, ক্ষমতা দখলের যে রাজনীতি, তাহলে বন্ধ হবে কি করে? আসলে যে চোর, সে চোরের ধর্ম চোর। সে যদি কয়লা চুরি করে, সে যদি গরু চুরি করে, সে যদি বালি চুরি করে, যদি চাকরি চুরি করে, দুর্নীতির সঙ্গে জড়িত থাকে, তাহলে সেটা তার রাজনৈতিক দলের বিরুদ্ধে বলতে পারেন, তার বিরুদ্ধে এই সমস্ত চুরির বিষয়ে বলতে পারেন, কিন্তু সবগুলো তাকে মাফ করে দিয়ে তার ধর্মীয় পরিচয়টা বড় হয়ে গেল। এই সমস্ত ভণ্ড রাজনীতির কারবারিদের বিরুদ্ধে বাংলার যুবক, বাংলার ছাত্র সমাজ, বাংলার মা বোনদের প্রত্যেকে জেগে ওঠা দরকার যে ক্ষমতা দখলের জন্য, ক্ষমতা দখলের রাজনীতির জন্য মানুষ এত নিচে নামতে পারে, এত সংকীর্ণ মানসিকতা সম্পন্ন হতে পারে। তাই ঠিক যেমন অনুব্রত মণ্ডল ওরফে কেষ্টর জঘন্য নোংরা হুমকিমূলক বক্তব্যের জন্য আইসিকে ঠিক একইভাবে ঘৃণা নিন্দা জানাচ্ছি তথাকথিত শিক্ষিত ভারতীয় জনতা পার্টির পশ্চিমবঙ্গ প্রদেশ সভাপতি সুকান্ত মজুমদারের এই জঘন্য সাম্প্রদায়িক মানসিকতাকে।